দেখতেই পাচ্ছি না। হ্যালো, গুড ইভিনিং, কে কে আছো তাড়াতাড়ি জয়েন করো, আমার কাছে একদম দেখা যাচ্ছে না এই জায়গাটা, করে দেখবো, প্রচন্ড এখানে আলো লাগছে। কে কে আছো, কোথা থেকে দেখছো, তাড়াতাড়ি তাড়াতাড়ি একটু জয়েন করো, একদম তাড়াতাড়ি তোমরা জয়েন করো। Good evening, sorry sorry good, হ্যাঁ সরি না, গুড ইভিনিংই তো এখন, দেখেছো আমি কিন্তু আবার বলতে চলে যাচ্ছি গুড আপ করে নিয়েছি তোমাদের সঙ্গে গপ্প। তাড়াতাড়ি কারা কারা জয়েন আছো, একদম ফোনে ডিস্টার্ব হচ্ছে। হ্যালো হ্যালো, কারা কারা জয়েন আছো তাড়াতাড়ি চলে এসো। সাউন্ড শোনা যাচ্ছে কিনা একটু জানাও। হ্যাঁ তোমরা তো কেউ বলবে না, আমাকেই সেই বলতে হচ্ছে তোমাদের সঙ্গে কথা। তাড়াতাড়ি, গুড ইভিনিং। হ্যালো, হাই, কেমন আছো? একদম থাকো আমার সঙ্গে, দাঁড়াও বাইরে গেছে আর আমি না দেখতে পাচ্ছি না, একদম এখানে দেখা যাচ্ছে না। মিনিট। হাই, আচ্ছা সবাই চলে এসেছো, আমি একটু উঠে গেছিলাম। হ্যালো, কেমন আছো সবাই, ভালো আছো? একজন লিখেছে দিদি একদম একদম থাকো, নাইম থাকো একদম। কেমন আছো? আসলে এখানে পুরো লাইট পড়ছে আমার, একদম দেখতে পাচ্ছি না কজন আছে, কিছু করার নাই, কি করা যাবে এই জায়গাটা। যাই হোক, সবাই চলে এসেছো, সবাই গল্প করো। আজকে ঘর থেকেই করছি লাইভ। আহ কেমন আছো, কি কি করছো, একটা করে লাইক দিয়ে দাও। আমার সাউন্ড যাচ্ছে সেটা একটু জানাও তাড়াতাড়ি। তোমাদের একটা লাইক কিন্তু ভীষণ দরকার আমার, আর আমার সঙ্গে থাকো। দেখো আমি কিন্তু বসেই পড়েছি তোমাদের সঙ্গে গল্প কথা সবকিছু বলতে, সবকিছু করতে। আছো অনেকজনে, কিন্তু আমার না এখানে ভালো করে দেখতে পাচ্ছি না আজকে, এটা একটা ব্যাপার। এই ঘরে মানে লাইটটা একদম উপর থেকে পড়ছে তো সেই জন্য। যাই হোক, কে লিখেছে, নাইম লিখেছে দিদি ক্ষুধা লেগেছে হালকা খেয়ে আসি। একদম একদম, যাও যাও যাও। তোমাদের ওখানে তো আমাদের থেকে তো আরো কুড়ি মিনিট আগে চলছে, দশটা তো বাজতেই যাচ্ছে তোমাদের ওখানে মনে হয়। আমার চল্লিশ মতন বাজছে দেখি, হ্যাঁ ঠিক বলেছি, নটা চল্লিশ মতন বাজছে তোমাদের ওখানে নিশ্চয়ই দশটা বাজে। যদি বাংলাদেশ থেকে হয়, জানি না কোথা থেকে দেখছো, তুমি তো একদিন বলেছিলে বাংলাদেশ, কিন্তু এক এক সময় তুমি আমাদের ভারতের, সেই জন্যই যাও, যদি আহ খিদে পায় খেয়ে নেওয়াটাই ভালো, খেয়ে নিয়ে তারপরে চলে এসো। আর আর আমাকে তো বসেই থাকতে হবে না, আমার কত রকমের কাজ থাকে সেটাও কিন্তু আমি করতে পারি না, জানো তো। তা বসে পড়লাম, তোমরা কে কে আছো জয়েন করো তাড়াতাড়ি, গল্প করো, একদম আমার সঙ্গে থাকো। আহ আমরা সবাই মিলে গল্প করি, ভালো লাগবে। আর বন্ধুরা সবাই যদি খিদে পায় তা তোমরা সবাই খেয়ে দিয়ে চলে এসো, তারপরে কিন্তু আমরা লাইভ করবোই। আজকে তো দেরি হয়ে গেল আমার লাইভে বসতে বসতে একটু। তা তোমরা আহ যারা যারা মানে ফ্রি থাকো তাহলে ভালো লাগবে, আর কয়েকজনা যাদের ব্যস্ত আছো তাদের তো কিছু বলার নাই, যেতেই হবে কাজের তালে, সেটা করতেই হবে। তা তোমরা সবাই রাতে ডিনারে কে কি খাচ্ছ সেটাও একটু, তুমি বললে খিদে পেয়েছে, কি খাবে সেটা বলো, কি খাবে সেটা বলো, রাতে ডিনারে কি খাচ্ছ তাড়াতাড়ি শোনাও। রাতে ডিনার কি ভাত না রুটি খাও সেটা বলো। আমাদের তো ভাত না, ভাত খেতে ইচ্ছা করে না, কিন্তু অনেক সময় খাই। শুধু স্ট্যান্ডটা পায়ে লেগে যাচ্ছে।
আসল কথা না, এখানে একদমই দেখা, এখানে হ্যাঁ একটু দেখতে পাচ্ছি। বলো রাতে ডিনারে কি খাবে, ভাত না রুটি, সেটা তো বলতে পারবে? হচ্ছে নেটওয়ার্ক প্রবলেম মনে হচ্ছে। সরিষা ইলিশ আজকে, আরে বাপরে, ইলিশ দারুণ তো, ভাপা ভাপা সর্ষে, ভাপা সর্ষে ইলিশ না মাছের ঝোল সর্ষে পোস্ত দিয়ে, আহা ভালো লোভনীয় খাদ্য তো। এখান থেকে তো আমার খিদে পেয়ে যাচ্ছে, ওই জন্য বলছো খিদে পেয়ে। যাই হোক দেখো ভালোই তো রান্না, সবাই কিন্তু সব বন্ধুরা কিন্তু লোভে মরে যাবে তোমার খাওয়া দাওয়ার কথা শুনে। ভাপা সর্ষে ইলিশ দারুণ ফেভারিট সত্যি কথা বলতে গেলে। কাদের কাদের পছন্দ বলো, ইলিশ মাছ কাদের কাদের পছন্দ? আমার তো ফেভারিট। আমি ভাপা ইলিশও করি, তারপরে বেগুন আলু কচু দিয়েও সর্ষে পোস্ত দিয়েও করি ইলিশ মাছের ঝোল, আবার এমনিও করু পেঁয়াজ ইলিশ মাছের পাতুরি। ও কি হা হা লোভ লেগে যাচ্ছে। আহ তাহলে আজকে কি ভাতের সঙ্গে তো হবে, ইলিশ মাছ থাকলে ভাত খেতে মজা লাগে না, ঠিক বলেছি? আমার তো দারুণ লাগে ইলিশ মাছ যখন হয় আমাদের তখন ভাতই খাই জানো তো সবাই, তখন বলে না যে আর রুটি খাবো, তখন বলে ভাতই খাবো। দারুণ দারুণ, আজকে রাতের ডিনার তো দারুণ জমে যাবে তো একদম। আর কারা কারা কি কি খাচ্ছ একটু শোনাও। বর্ষার ইলিশ কারা কারা কি মাছ খেতে পছন্দ করো? বন্ধু কিন্তু ভালো লোভনীয় খাদ্যের কথা বলে দিয়েছে, সর্ষে ইলিশ। আমারও কিন্তু লোভ লেগে যাচ্ছে খাওয়ার জন্য। সরিষা ইলিশ আর বাসমতি চালের ভাত। ও দিদি চলে আসো তুমি একদম, আর লোভ দেখিও না গো, যেতে পারবো না তোমার ওখানে, কি করে যাব? এখান থেকেই আমি, তুমি খেতে বসো, আমি এখান থেকে তোমার সঙ্গে মনে মনে চিন্তা করে করে খেয়ে নিয়েছি, কারণ যেতে তো পারবো না। দারুণ দারুণ, আজকে রাতে ডিনার একটু তাড়াতাড়ি জানাও দেখি, সাউন্ড আসছে কি?
একটু জানাও তোমরা বন্ধুরা। নেটওয়ার্ক প্রবলেম করছে আমার, দেখো আমার ফোন ডিস্টার্ব করছে, তোমরা কিন্তু পালিয়ে যাচ্ছ। পালিয়ে যেও না, সবাই থেকো, সবাইকে থাকতে হবে। দেখি আরেকবার ঠিক করা যায় কিনা। আজকে সারাদিনটা কে কি করলে একটু জানাও। অনেক খুবই মেসেজ, ঠিক আছে তো? দেখো তো তোমরা যারা, তাহলে বন্ধুর তো দারুণ রাতের ডিনার তো দারুণ, সর্ষে ইলিশ বাসমতি চালের ভাত, ও জমে যাবে আজকে, একদম জমে যাবে, জমে যাবে। তাহলে কে রান্না করেছে? মা করেছে না বউ করেছে? কে করেছে রান্না, না নিজে করা হয়েছে? সাউন্ড শোনা যাচ্ছে কিনা একবার দেখি আমার ফোন থেকে। যাচ্ছে? তোমরা তো আর বলবে না কেউ, কানে লাগিয়ে আমাকে শুনতে হচ্ছে। রকমের কাজ, কিন্তু কোনো কাজটাই কমপ্লিট হচ্ছে না। কি করব? তোমরা যদি আমার সঙ্গে না থাকো তাহলে কি করে হবে? এক মিনিট, আবার এক মিনিট, আমি একটু উঠে আসছি, এক সেকেন্ড দাঁড়াও। করেছি, তাড়াতাড়ি তোমরা জয়েন হও, তাড়াতাড়ি। দেখো কেউ নেই, পালিয়েছে সবাই মনে হয় আমাকে দেখে দেখে নাকি যে আমি পালাচ্ছি তার জন্য। আমি আসলে একটু একটু এদিক ওদিক যেতে হচ্ছে, কাজে একটু ব্যস্ত হচ্ছি সেই জন্য। এতটাই কাজ যে কি বলবো, সব কাজ তো তোমাদের সঙ্গে শেয়ার করা যায় না। প্রচুর কাজ বন্ধুরা, প্রচুর কাজ। তারপরে এই যে বসে বসে কথা বলা, তোমাদের কি বলবো, সংসারে প্রচুর কাজ। তা কে কি কি হচ্ছে একটু জানাও, তাড়াতাড়ি জানাও, ভালো লাগবে। আর কে ভাত খাও আর কে রুটি খাও একটু জানাও দেখি, বলো বলো বলো। আমি কিন্তু এখানে কাজও করছি একটু, জানো তো, কাজের শেষ নেই তো, টাইম পাচ্ছি না তো। এবার দেখো তো ঠিক আছে কিনা, তাড়াতাড়ি জানাও। আমি না অনেক কাজ করছি এখানে বসে বসে, আমার জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিচ্ছি। কি করব, তোমরা তো কেউ কথা বলছো না, সেই জন্যই। কয়েকজন বন্ধু আছে, তারা তো আবার করতে পালিয়েছে। তো যাই হোক, যে কজন আছো সেই কজনায় হাসি হাসি করে গল্প করি, চলো। প্রচুর গরম লাগছে জানো তো, প্রচুর গরম লাগছে, প্রচুর গরম লাগছে, কিছু করার নাই। আমি তোমাদের সঙ্গে কথা বলে বলে কিন্তু এখানে একটু কাজও করে নিচ্ছি। মাঝে মাঝে দেখতে পাচ্ছ কি না হাত পা নড়াচ্ছি। আসল কথা এখানে জামা কাপড় প্রচুর, টাইম পাচ্ছি না। আজকে ভেবেইছিলাম তোমাদের সঙ্গে গল্প করতে করতে একটু কাজ করব, কিন্তু কেমনই লাগবে বলে সামনে এসে করছি না, এই লুকিয়ে চুপিয়ে করছি। তোমাদের রাতে ডিনার কার কার হয়েছে বলো, বলো কার কার হয়ে গেছে রাতে ডিনার? আরে কি জ্বালাতন হচ্ছে আজকে, সব দিকে ডিস্টার্ব হয়ে যাচ্ছে। হয়নি, আচ্ছা হয়নি, আমাদেরও হয়নি। ওইদিকে ফোনটা রাখলাম, এদিকে হাতে লেগে যাচ্ছে আর ডিস্টার্ব হচ্ছে ফোনটাও, আর আমার ফোনও তাই। কি যে বলবো না, সব দিকে জ্বালাতন। যাই হোক, তোমরা আহ রাতের ডিনার করে তাড়াতাড়ি চলে এসো, গল্প কথা বলবো আমরা। সারাদিন কে কি কি করেছো একটু জানাও। স্নেহা লাকড়া, স্নেহা লাকড়া হাত দেখাচ্ছে তো, কেউ কথা না বলে তো তখন স্নেহা লাকড়া আমাকে একটু আহ হেল্প করে, মনটাকে একটু বলে যে না না করো, করতে হবে। তবে রাতে ডিনার হয়ে গেল নাকি? ইলিশ মাছ আর বাসমতি চালের ভাত খাওয়া কি কমপ্লিট? না খাচ্ছ আর আমার লাইভ শুনছো? কে রান্না করেছে একটু বললে না তো, মা করেছে না বউ করেছে না তুমি করেছো? চিংড়ি মাছ কে কে পছন্দ করো? চিংড়ি মাছ, চিংড়ি মাছটা বলো, চিংড়ি মাছের মালাইকারি কে কে পছন্দ করো খেতে?
যাক, আজকে কিন্তু মনে মনে আমি চিন্তাই করেছিলাম এখানে বসে বসে কিছুটা কাজ করবো আমি। তা এখানে বসে বসে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিছুটা কাজ হয়েও গেল। কি করব, যেসব বন্ধুরা আছো তারা তো কথা বলছো না, কয়েকজন কথা বলছে সেটাই তোমরা বলো না। সব ঘুমিয়ে পড়লো আজকে, মনে তো হচ্ছে সব নাক ডাকছে। দিদি খাচ্ছি আর দেখছি তোমাকে, আমি সিঙ্গেল দিদি, বড় বোনের বাসায় এসেছি। আচ্ছা খুব ভালো। সিঙ্গেল কেন, মিঙ্গেল হও তাড়াতাড়ি, একদম তাড়াতাড়ি মিঙ্গেল হয়ে যাও। আছে নাকি কেউ? খুব ভালো হয়, তাড়াতাড়ি মিঙ্গেল হয়ে যাও। নাহলে যদি না থাকে কেউ, মাকে বলো, বাবাকে বলো, দিদিকে বলো তাড়াতাড়ি মিঙ্গেল করে দিতে, ভালো হবে। সিঙ্গেল সিঙ্গেল করে দাও। সিঙ্গেল কেন করে দেবো? ও মিঙ্গেল করে দাও নাকি? মিঙ্গেল করে দাও, লেখা বুঝতে পারছি না। মিঙ্গেল করে দাও একদম একদম। আমি কি করে করব, বাড়িতে বলো, আর নাহলে তোমার যাকে চয়েস তার সঙ্গে চলে যাও মিঙ্গেল হতে। একদম বসে থেকো না, বয়স চলে যাবে না হলে। ঠিক বলছি? মিঙ্গেল হতে হবে। আর যারা যারা এখনো অব্দি সিঙ্গেল আছে তাড়াতাড়ি মিঙ্গেল হয়ে যাও। ও সামনে আসছে পুজো, যারা যারা যা যা অনুষ্ঠান, পশ্চিমবঙ্গে বিয়ে করবো দিদি। ও পশ্চিমবঙ্গে, তুমি বললে সেদিন বাংলাদেশে থাকো না তুমি, ওখান থেকে আসবে প্লেনে করে নাকি না ট্রেনে করে? আমাদের এখানে খুব ভালো লাগবে। এই তো কদিন আগে খবর শুনলাম একজন আহ বাংলাদেশি ছেলের সঙ্গে একটা আমাদের ইন্ডিয়ান একটা মেয়ের আহ প্রেম ভালোবাসা হয়েছে, দেশ ছেড়ে পালিয়ে এসেছে, সীমান্ত ছেড়ে চলে এসেছে। কি ভালো লাগলো। এখন তো প্রচুর হচ্ছে এরকম, প্রচুর হচ্ছে, বিদেশ থেকে চলে আসছে মেয়ে বা ছেলেরা, তারা চলে আসছে বিদেশ থেকে। তা সেই জন্যই খুব ভালো। কিন্তু আমাদের এখানে মেয়েকে খুঁজতে হবে তোমাকে, তারপরে আস্তে আস্তে করে হবে, একদিনে তো আর হবে না। আমি কিন্তু অনেকটা কাজ কমপ্লিট করলাম জানো তো, অনেকটা। ওয়ান মিনিট আর একটা সেকেন্ড, আমি একটু উঠে আসছি, এক মিনিট।
দেখো আবার পালিয়ে এসেছি কিন্তু। তা পশ্চিমবঙ্গে থেকে যখন বিয়ে করবে, পশ্চিমবঙ্গের মেয়ে চয়েস করো তাড়াতাড়ি। বাঙালি মেয়ে নিবে না নন বেঙ্গলি মেয়ে নিবে সেটাও বলো। একটু জল খেয়ে নি। আর কারা কারা আছো তাড়াতাড়ি গল্প করো। দেখো টাইম কিন্তু হয়েই যাচ্ছে, বাইশ মিনিট কিন্তু হয়েই গেছে। লাস্টে তোমরা তখন মানে এমন লেটে আসো, তখন বলবে কথা বলতে শুরু করলে তখন কথা ছাড়ো না, কিন্তু আমার তো টাইম হয় না না। এই যে বসে আছি আমি, কত যে কষ্ট করে এসে আমিই জানি। আবার মনে হচ্ছে উঠতে হবে আমাকে, কি বলবো, এত উঠা উঠি না তোমাদের সঙ্গে কথা বলতে। হুম, বসে পড়েছি, বসে পড়েছি, একদম বসে পড়েছি। দাঁড়া দেখি তো আমার নেটটাকে আবার ঠিক করি তো, একটু প্রবলেম হচ্ছে জানো তো।